এই বাউল শিল্পী আবুল সরকার কতটি খারাপ মানুষ সেটি এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন তিনি কি বলছে।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস কইছে।
সূরা নাসকে কতটা বিকৃতিভাবে তিনি প্রেজেন্ট করছে যে এটা মানে হচ্ছিল আল্লাহ নিজেই নাচতে বলেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেখানে ইসলাম ধর্ম নাচ গানকে হারাম করেছে সেখানে তিনি বলছে আল্লাহ নিজেই বলছে নাচার জন্য, কুল আউযু বিরাব্বিন নাস, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনি শিল্পী, তিনি নাস্তিক হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সেটা তার ব্যাপার, কিন্তু মুসলিম জাতিকে নিয়ে, মুসলিম আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে বা এরকমভাবে কটূক্তি করলে, খারাপ মন্তব্য করলে তাকে বিশ্ব মুসলিম তাকে ছাড় দিবে না। তো এই পাগলামিপনাকে এতটা প্রশ্রয় দেওয়া কখনোই উচিত নয়। ভবিষ্যতে কোনো বাউল বা কোনো মানুষ ইসলাম ধর্ম নিয়ে বাজে কটূক্তি করার আগে 10 বার যেন ভাবে, এরকম বিচার তার করতে হবে। বাউল শিল্পী আবুল রহমানের দ্রুত বিচার করা হোক। আপনারা যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।